গুড মর্নিং এভরিওয়ান, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি।
মাটনটা ভালো নিয়ে এসছে, কিন্তু এখন এই মাটনটাকে বাছতে হবে। আর এখানে বেশি মাটন নেই, এখানে পাঁচশো কি ছশো মতন মাটন আছে, আমাদের হয়ে যাবে। চলো এটা বেছে টেছে নিই, দিয়ে আমি স্নানটা করবো, পুজোটা দিয়ে তারপরে আমি একবারে রান্না বসাবো। পরে আসছি আবার তোমাদের সামনে।
তো ওদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে দেখো আমি চলে এসেছি। হ্যাঁ, আমি একবারে পুজো দিয়েই নেমে এসেছি। তো আমি এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি, চুলটা বেঁধে নেবো, দেন একটু মুখে ক্রিম মাখবো, তারপরে যাব রান্নাঘরে। কেননা রান্না বান্নার আজকে কিছুই হয়নি। আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে। হ্যাঁ, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি ঠিকই, তার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়াও হয়ে গেছে। কেননা আমি দেখলাম যদি স্নান করে আমি ঢুকি রান্নাঘরে, তাহলে আমার পুজো আজা দিয়ে সকালের খাবার করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তো যে কারণের জন্য আমি ওদিকে মোটামুটি গুছিয়ে গাছিয়ে সকালের টিফিন করে নিজেরা খেয়ে তারপরে আমি স্নান করতে গেছি। তো যাই হোক, এদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। তো আমি মাথাটা আঁচড়ে একটা ক্লিপ দিয়ে নিলাম। তো চলো এবার যাই রান্নাঘরে।
চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু অনেকটা বেজে গেছে। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে, যেহেতু মাটন নিয়ে এসেছে, মাটনটা ধুয়ে দেন আমি গেছিলাম স্নান করতে। স্নান করে ওপর থেকে পুজো দিয়ে নেমে এলাম। আজকে কিচ্ছু রান্না করবো না, শুধু করবো মাটন আর নিম বেগুন। সকালবেলা কি করেছি, সকালবেলা হচ্ছে আলু গাজর পেঁয়াজ দিয়ে ভেজেছি, ভেজে মেয়েকে ভাত ভাজা করে দিয়েছি। আর ভাত তারপরে একটুখানি ছিল, তো কিছুটা আমি YouTube এ একটা রেসিপি দেখেছিলাম মুড়ি দিয়ে, মানে ওই ভাত ভাজা মতন আর কি। তো ওই কিছুটা মুড়ি দিয়ে করলাম, দিয়ে ওই পরে একটুখানি ভাত ছিল ওটা মিশিয়ে দিলাম। তো ওটা আমাদের দুজনের হয়ে গেল, আর মেয়ে তো ভাত ভাজা খেলো। আর ওই ভাজা একটুখানি আছে, ওটা বাদ দাও। আজকে হবে নিম বেগুন, আমার তো খুব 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 ভালো লাগে। সেদিনকে বাড়িতে গিয়ে খেয়েছিলাম, আর আজকে আমি বাড়িতে করবো। এই যে তার জন্য আমি বেগুন কেটে নিয়েছি, এখানে নিম পাতা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না আমি। আর এখানে এই যে মাটনের আলু, আর এখানে মাটনের মশলা, যদি এতটা লাগবে না, তবে এর মধ্যে আদা পেঁয়াজ রসুন টমেটো লঙ্কা সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি। এখন কাজ হচ্ছে আমার কতগুলো দেখো বয়াম পরিষ্কার করেছি। আচারের আমতেলের বয়ামগুলো সেই পুরো চিটে পড়ে গেছিলো, সেগুলো কালকে দেখলাম অন্য অন্য পাত্রে রেখেছে, বললো এগুলো যখন খায় না দিয়ে দেবে, কাকে দেবে আমি জানি না। তো এগুলো সব ফেলে রেখেছিলো ওইভাবে, এগুলো আমি ধুলাম। আর সাথে আমি আমার সর্ষের তেলের কৌটোটাও ধুয়ে নিলাম আজকে। সাদা তেলেরটা মোটামুটি পরিষ্কারই আছে, যাই হোক সর্ষের তেল যেহেতু ঢালবো ওটাও ধুয়ে নিলাম। তো চলো তেলটা ঢালি, দেন আমি রান্নাবান্নাগুলো শুরু করি, সঙ্গে থাকো দেখতে থাকো, আর কথা বললে হবে না, কেননা এখন কিন্তু বারোটা বাজে।
এদিকে আমি কৌটোটা নিয়ে নিলাম, আর কৌটোটা আমি একটু মুছে নিয়েছিলাম, কেননা ভেতরে হালকা হালকা জল ছিল। তো যাই হোক, সর্ষে তেলের প্যাকেটটা কেটে নিলাম। এবার সর্ষের তেলটা আমি ঢেলে, আর না সর্ষে তেলের কৌটো বলো সাদা তেলের কৌটোই বলো, এত নোংরা হয় মানে চিটে পড়ে যায় একটা। তো যাই হোক, তেল ওদিকে আমার ঢালা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। দেবো কড়াই একটু তেল। আমি প্রথমেই ভেজে নেবো মাটনের আলুটা। মাটনের আলুটা ভেজে তুলে নেবো, তারপরে মাটনটাকে বসাবো। কিন্তু তার আগে আমার মাটনটাকে একটু মাখিয়ে নিতে হবে।
হ্যাঁ, কেননা সমস্ত মশলা তো আমি একবারে বেটেই নিয়েছিলাম, বেটে বলতে কি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, সেই মশলাটা দিয়েই আমি মাটনটাকে হাতে মাখিয়ে নেব। তারপরে কড়াই একটু কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। কেননা কড়াই যদি পুরো মাটনটা করতে যাই হয়তো স্বাদ বেশি হবে ঠিকই, কিন্তু প্রচুর টাইম লাগবে, না অত সময় নেই আমার কাছে। যাই হোক, এই দেখো আমি হাতে ভালো করে মেখে নিলাম। দেন এবার আমি দিয়ে দেবো কড়াইয়ে, একটু কষিয়ে নিয়ে তারপরে ইয়ে করে নেবো আর কি। তো যাই হোক, আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখো হাতে মাখিয়ে নিয়েছিলাম মাটনটা। আর মাটনটা যখন কষাচ্ছিলাম নাকি দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছিলো। তো আমার মাটনটা কষানো হয়ে গেছে, এবার এটাকে আমি প্রেশারে দিয়ে দেবো।
তো বন্ধুরা মাটন কষানো হয়ে গেছে, আমি এটা প্রেশারে দিয়ে দিয়েছি। এখন কয়েকটা সিটি দেবে, দেন নামিয়ে দেবো। আর এই যে এদিকে কড়াই নামানো হয়ে গেছে, এই কটা বাসন আছে পরে মাজবো। আর এখানে ভাতের হাঁড়িটা পুরো রেডি করে রেখেছি, ভাতটা বসাবো তাহলে হয়ে যাবে। আর এখনকার কাজ আমার কি জানো, এখনকার কাজগুলো দেখো তোমাদের দেখাই। এত বাজার নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে ডিম, এই যে এক ট্রে ডিম আছে, ও আনতে পারে না বলে দুভাগে ভাগ করে নিয়ে এসছে। এই যে ডিমের ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে, ডিম নাকি ওর গোছাতে খুব ভালো লাগে। আর এখানে নিয়ে এসছে, কি নিয়ে এসছে, ও মিষ্টি খেতে চেয়েছিলাম, নিয়ে এসছে মিষ্টি, পরে ঢালছি এটা। এখানে বর নিয়ে এসছে সকাল সকাল সবজি, কত কিছু নিয়ে এসছে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, আদা আছে, রসুন আছে, গাজর, বেগুন, চালতা, উচ্ছে, তারপরে পেঁয়াজ, টমেটো, আর একদম শেষে আছে আলু। তো এত কিছু নিয়ে এসছে। মেয়ে এখন ডিমটা ঢালবে, মেয়ে ওটা ঢালবে, আর আমি এগুলো ফ্রিজে ঢোকাবো। তো হুম সে দেবো। বা মিষ্টিগুলো কি নরম, কি সুন্দর ছানা জিলেবিগুলো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর নাম মাটন। চলো ঢেলে নিই আগে, দেখি সেদ্ধ হয়েছে নাকি, আলু তো সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই মাটনটা কেমন হয়েছে। আমার তো দারুণ লাগছে দেখতে। আর মিষ্টি এখন করেছে ডিম সেদ্ধ, বললো মা আসো ডিম সেদ্ধ খাবা। তা আমি চল তুই রাখ আমি যাচ্ছি। তো যাই হোক চলো তোমাদের রান্না দেখিয়ে দিই। এখনও বাসন পড়ে আছে, গ্যাস মুছিনি, কিচ্ছু হয়নি, ভাতও বসাইনি, কটা বাজে তাও জানি না। এই দেখো আমার মাটনটা ঠিক এরকম হয়েছে।
এখানে আছে নিম বেগুন আর এখানে আছে আলু গাজর ভাজা। এর পরিবেশটা ঠিক এরকম, এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই দেখো এখানে ডিম নিয়ে এসছে, সেদ্ধ করে দিয়েছে, ও নিজেই করেছে সেদ্ধটা। তো এখন এটা আমি আরও খাবো।
ওদিকে আমার সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছিলো, শুধু যখন ভাতটা বসাবো তখনই দেখি গ্যাসটা শেষ হয়ে গেল। তো যাই হোক, মিষ্টু ওর বাবাকে গিয়ে বললো, বাবা গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, ভরা সিলিন্ডার তো আমি আনতে পারি না। তো বর এসে বললো তুমি পারতে, এইটা আমার অনুষ্ঠানের সেই সিলিন্ডারটা, যেটুকু গ্যাস আছে ও বলছিল আর কি আমি নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, ও যখন চলে এসেছে ওই সেট করে দিয়েছে। তো আমার ভাত হয়ে গেছে, এবারে দেখো আমি খেতে বসে পড়েছি ওই নিম বেগুন আর মাটন। তো চলো আমার আর মিষ্টুর ভাত বেড়ে নিয়েছি, আমরা দুজন খেয়ে নিই, দেন পরে আসছি।
তো লাঞ্চ কমপ্লিট, আড়াইটে বাজে, এবার চেঞ্জ করবো, দেন একটু ঘুমাবো, খুব ঘুম পেয়েছে। এদিকে বাসন টাসনগুলো ছিল সব মাজা হয়ে গেছে, গ্যাসটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। চলো আবার বিকেলবেলা তোমাদের সামনে আসবো, কারণ আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। আমি চেঞ্জ করে নিই, দেন দেন শোবো।
গুড ইভিনিং বন্ধুরা, খুব ঘুম পেয়েছিল জানো না, তখন চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালো ঘুম ঘুমিয়েছি। আর জামা কাপড়গুলো আমি ধুয়ে মেয়েকে দিয়ে ছাদে পাঠিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এখন আমি সন্ধে দেবো, দেন যাবো নিচে।
ছাদে এলাম, সন্ধে দিলাম। তো গাছগুলো দেওয়ার দরকার ছিল জল, কিন্তু গাছগুলোতে জল দেওয়া হলো না। এই কলটা ভেঙে গেছে, ঠিক আছে, কিন্তু কলটা কোনো রকমভাবে খুলতে পারলাম না আমি, ভাঙেনি, এরকম দেখতে দেখো ঠিকঠাকই আছে, সেহেতু আমি জল নিতে পারলাম না, তাই গাছগুলো জল দেওয়া হলো না। দেখি বরকে বলি, ও কি বলে দেখি, ফোন করতে হবে। ওকে আগেই চা করে দিয়েছি, চা খেয়েও বেরিয়ে গেল। হুম, আমি এখন খাবো, চলো নিচে যাই, গিয়ে চা খাই, দিয়ে বেরোবো একটু। ওই জন্য একবারে ড্রেসটা পরে নিয়েছি যে গাছগুলোতে একবারে জল টল দেবো। গাছগুলোর কী অবস্থা, কিন্তু হলো না আজকে জল দেওয়া আর কি। চলো নিচে যাই। আমি চলে এসেছি রান্নাঘরে, বর চা খেয়ে বেরিয়ে গেছে, কিন্তু এখন আমি চা করেছি আমাদের মা মেয়ে। আর এই দেখো এই ট্রেটা নিয়ে নিয়েছি, আর এই যেটা আমার চা, এটা আমার মেয়ের চা। তো এখন আমরা চা খাবো, দেন একটু বেরোবো। ওই বিস্কুটটা খুব ভালো খাই, তো দেখি আজকে যদি এই বিস্কুটটা পাই নিয়ে আসবো, আর না হলে খুলতে পারছি না, না হলে হচ্ছে গা দেখি অন্য যেটা পাই সেটা নিয়ে আসবো। তো এই দেখো আমার মেয়ের জন্য চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন আমরা দুজন চা খাবো। আয় বাবাই আয়, ওই যে তোর পছন্দের বিস্কুট দিয়েছি। আমিও রেডি হয়ে গেছি, আমি যাবো একটু মুদিখানা দোকানে, কয়েকটা টুকটাক জিনিস আনতে হবে। আর মেয়ে আর মেয়ের বাবা গেল এখন তাহেরপুর, বিরিয়ানি খাবে, তাই বিরিয়ানি আনতে গেল। যেহেতু মাটন হয়েছে, ওর বাবা বলছিল বাড়িতে বিরিয়ানি করতে, কিন্তু মেয়ে খাবে ড্রিমল্যান্ডের বিরিয়ানি, যদিও আমারও ভালো লাগে। তো বললো যে তাহলে নিয়েই আসি।
আমার ভালো হলো, আমার তাহলে কিছু করতে হবে না। তো যাবো একটু মেজো জায়ের বাড়িতে, ওর শরীরটা ভালো না, তো একটু ওদের বাড়িতে যাবো, তারপরে যাবো আমি মুদিখানা দোকানে, একবারে জিনিস টিনিসগুলো নিয়ে বাড়ি চলে আসবো।
আমার জায়ের বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, তো এবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি মুদিখানা দোকানে, যেখান থেকে আমার কয়েকটা জিনিস লাগবে। তো এ দেখো আমি চলে এসেছি ওই দোকানে। তো হ্যাঁ, এই যে আমি বলছিলাম আর উনি জিনিসগুলো দিচ্ছিল, তো খুব বেশি দেরি হয়নি, জিনিসগুলো সব হিসাব করে উনি আমায় দিয়ে দিল।
পৌনে নটা বাজে, আমি এখন বাড়ি ঢুকলাম, বেরিয়েছি সেই সাতটা বা পৌনে সাতটা, যাই হোক। ওর বম্মার বাড়িতে ঢুকে এত গল্প এত গল্প, সেখান থেকে মানে কি বলবো, কটায় বেরোলাম বাবা আমরা? মনে হয় আটটার পর বেরোলাম না? হ্যাঁ, আটটার পর বেরোলাম। বেরিয়ে ওই যে যেখানে আর কি মুদিখানা জিনিসগুলো আনলাম সেখানে গেলাম, দিয়ে জিনিসগুলো নিয়ে আসলাম। মেয়ে পড়ে গেছিলো, মেয়ে হচ্ছে ড্রিমল্যান্ড মানে তাহিরপুর থেকে বিরিয়ানি ওর বাবার সাথে নিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে বাড়িতে রেখে তারপরে গেছে বম্মাকে দেখতে, যেহেতু বম্মার শরীর খারাপ। তো যাই হোক, মেয়ে যেহেতু গেছিলো সেহেতু আমি আর একা একা যাইনি বাজারে, ও যাওয়ার পরে একবারে ওকে নিয়েই গেছিলাম। এখন পনেরো নটা না, ওই নটা বিয়াল্লিশ তেতাল্লিশ বাজে বাড়ি ঢুকলাম। তো মুদিখানা জিনিস আজকে অনেক কিছুই কেনা হয়েছে, অনেক কিছু বলতে কি আমার যেগুলো লাগবে আর কি সেগুলো। এই যে মেয়ের জন্য নিয়ে এসেছি লেস, এটার মধ্যে আছে আমসত্ত্ব, ও এখানে আছে মেথি আর গোটা জিরে, আর এটা হচ্ছে অড়হর ডাল। মানে আমি অনেক দিন ধরে খাবো খাবো ভাবছিলাম, আজকে নিয়েই চলে এসেছি। সামনে শনিবার আছে, শনিবারে করবো। মানে আমার তিলটা ভালোও লাগে, কিন্তু মেয়ের আবার তিল পছন্দ না, তাই মেয়ের জন্য আবার আলাদা একটা অপশান বেছে নিতে হলো। ওকে আবার এটা দিল, বললো এটা খেয়ে দেখ, এটাও ভালো লাগবে। আর এই যে আমার হেলদি অ্যান্ড টেস্টি, উল্টো দেখালাম কিন্তু, একটা হাতে ভাজা মুড়ি বলে, জানি না হাতে ভাজা না কি ভাজা। এই হচ্ছে আমার মুদিখানা জিনিসপত্র। আর এই দেখো কোল্ড ড্রিঙ্কস বোতলটা মেয়ে ফ্রিজে রেখেছিল, আমি বের করে রাখলাম। আর বিরিয়ানিটা চলো তোমাদের দেখিয়ে দিই, ওটা আছে রান্নাঘরে। এই যে এই দেখো ড্রিমল্যান্ড থেকে নিয়ে এসেছি, এটার মধ্যে কি স্যালাড না স্যালাড, আর এই যে তিনটে, একটা দুটো তিনটে বিরিয়ানি নিয়ে এসছে। এই তো আজকে তো আর রান্নাবান্না নেই, এখন পনেরো নটা, ওই তো বললাম যাই হোক পনেরো নটার কাছাকাছি বাজে, এখন একটু বসবো মা মেয়ে, আর ফোনটায় চার্জ নেই, তো ফোনটা ততক্ষণ চার্জ দিয়ে নিই, ওর বাবা আসলে খাবো। দুপুরবেলার খাওয়াটা একসাথে খেতে পারিনি, ও তো পরে খেয়েছে, আমরা মা মেয়ে খেয়ে নিয়েছিলাম। তো চলো এখন একটু বসি, মা মেয়ে গল্প করি, তারপরে ওর বাবা আসলে একসাথে খাবো। দশটা বাজে, মেয়ের পেয়ে গেছে খিদে, মেয়ের বাবাকে ফোন ধরলাম না, মেয়ের বাবাকে ফোন ধরার আগে মেয়ের বাবা আমাকে ফোন করেছিল যে তোমরা খেয়ে নিও, আমার দেরি হবে। দেরি হবে বলতে উনি একটু গান বাজনা ভালোবাসে। যাই হোক কোথাও কোথায় কী গান হচ্ছে আমি জানি না, কী গান হচ্ছে বাবা? ও আমার মেয়ে এরম করছে, যাই হোক আমিও জানি না, আমার মেয়েও জানে না। তো গান বাজনা মানে ওই অনুষ্ঠানে গেছে কোনো একটা, তো তাও আমি আবার এখন ফোন করলাম যে দেখি দশটা বাজে যদি আসে। না, আমার বরের কোনো ফোন তোলার রেসপন্স নেই, ফোন সে তোলেনি। অগাত্যা আমাদের মা মেয়েরই খেতে হবে। আর এই যে দেখো আমার মেয়ে মাইক্রোওভেনে এটা গরম করলো, বিরিয়ানিটা গরমই আছে। আর আমি এই যে দুটো প্লেট নিয়ে নিয়েছি, চলো একবারে সব কিছু নিয়ে টেবিলে চলে যাই, যে খেতে বসি। আজকে কিন্তু ডিনারটা জাস্ট জমে যাবে, তবে তিনজন একা খেতে পারলে বেশি ভালো লাগতো, কিছু করার নেই। চলো খাবারটা নিয়ে আসি। এই হলো বিরিয়ানি, এই হলো মাটন, আর এখানে কোল্ড ড্রিঙ্কস আছে।
এই চলে এসছে বাবা, যাই বল মা খেতে।
ওদিকে যার জন্য ওয়েট করছিলাম সে ঢুকে পড়েছে। তো এই দেখো আমি খাবার দাবার একদম সাজিয়ে নিয়েছি। মাটনটা মিষ্টু মাইক্রোওভেনে গরম করেছে আর স্যালাডটা মিষ্টুই সাজিয়েছে। আর ঘড়ির কাঁটা কিন্তু এখন ঠিক বলছে দশটা। তো যাই হোক, এ দেখো সব কিছু যখন সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর ও যখন চলেও এসেছে তখন চলো একসাথেই খেয়ে নিই। আর এদিকে ওর গাড়িও তোলা হয়ে গেছে।
তো প্রথমেই মিষ্টুকে দিয়ে দিই, ঢেলে নিয়েছি, কিন্তু আনা হয়েছে তিনটে, বাট মেয়েও একটা খেতে পারবে না, আমিও একটা খেতে পারবো না। তো আমি আর মেয়ে ওই দেড়খানার মতো খাবার, মানে হয়তো অর্ধেকটা থেকে যাবে। চলো বাবা, কোল্ড ড্রিঙ্কস খাওয়া না। যাই হোক, ওবেলাতে মিষ্টি আনিয়ে রেখেছিলাম, ওর বাবা খায়নি, ওর বাবাকে দিলাম। আর এই যেখানে আমার আর মেয়ের রয়েছে, আমি আমারটা নিয়ে নেবো আর মেয়েরটা মেয়েকে দিয়ে দেবো। কোল্ড ড্রিঙ্কসটা কখন খাবে? পরে? আচ্ছা।
বন্ধুরা, ডিনার তো অনেকক্ষণ আগে করেছি, সমস্ত ওষুধপত্র সব খেয়েছি। ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে দেখলাম ভিডিও আমি শেষ করিনি, আর এখন ঘড়ির কাঁটা বলছে একটা পনেরো। যাই হোক, আজকের মতন আমার বকবক এখানেই আমি শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, tata.